ওরে বাবা, বেড়ে গেল দাঁড়ায়।
এখন ঘড়িতে সময় সকাল পৌনে নটা বাজে। মাম্মাম সবেমাত্র ঘুম থেকে উঠল, উঠেই এখন উঠান দিয়ে হাঁটাচলা করছে। জল খেতে দিয়েছি, জলও খাচ্ছে। আর এদিকে আমার শাশুড়ি মা এখন মাছ কাটতে বসেছে। আজ ইলিশ মাছ নিয়ে এসেছে আমার শ্বশুর মশাই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, মাম্মামও ভীষণ ভালো আছে। আজ আরেকটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। প্রত্যেক দিন তোমাদের সঙ্গে আমি সকাল থেকেই ব্লগটা শুরু করি, আজও সকাল থেকেই শুরু করলাম। সকালে রান্না অর্ধেকটা পরিমাণে হয়েছে, মানে রুটি আর সবজিটা শুধু তৈরি করেছি, আর আমাদের জন্য এখনো হয়নি, আমাদের জন্য রান্না করছি, তো আমার জন্য আর মামামের জন্য। সকালবেলায় মামামকে আজ ভাত খাওয়াবো, তো একটু মাড়ে ভাত রান্না করছি। তো যাই হোক, এখন আবার ঘরে যাব। মামামকে জল খেতে দিয়েছিলাম, তো মামাম অনেকটা পরিমাণেই জল খেয়েছে, হাঁটাচলা করলো। তো ওকে ব্রাশ করাবো, তারপর একটু ফ্রেশ করিয়ে তারপর সকালের খাবারটা খাইয়ে দেব। উঠান থেকে চলে এসেছি এখন ঘরে, মানে রান্নাঘরে এসে দেখলাম ভাত প্রায় হয়েই গেছে। আজ শুধু আলু সেদ্ধ আর শিম সিদ্ধ দিয়ে ভাত রান্না করছি। তো বাইরের পরিবেশ আজকে অনেকটা ভালো, তো একদম পরিবেশ ভালো থাকলে সত্যি মনটাও একদম ফুরফুরে হয়ে যায়। এই প্লাস্টিকের বাটিটার মধ্যে চারটে ডিম রয়েছে, আর বাবা আজকে সকালবেলায় অনেক ডিম নিয়ে এসেছে। তো এখানে চোদ্দোটা মতো ডিম রয়েছে, আর সবই দেশি ডিম। তো মাম্মামকে খাওয়াবো, মাম্মামকে শুধু খাওয়াবো না, বাড়ির সবাই মিলেই খাবো। তো দেশি ডিম খেতে বেশ ভালো লাগে, যাই বলো না কেন। বাচ্চাদের প্রত্যেক দিন একটা করে ডিম খাওয়ানোই যেতে পারে। তো আমার মাম্মামকে এখন প্রত্যেক দিন আমি ডিম খাওয়াই না, হয়তো সপ্তাহে তিন দিন তো খাওয়াই, তিন দিন খাওয়াই। তো আগে আমি মামামকে প্রত্যেক দিন একটা করে ডিম খাওয়াতাম। আর ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, আর ডিম একটা সুপার ফুড। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বলল কি যে আমার জন্য একটা অমলেট করে রাখো, তো রুটির সঙ্গে খাবো, তার জন্য একটা অমলেট করে রাখলাম। আর মামামের খাবারও রেডি করব। তো সমস্ত কিছুই গুছিয়ে রেখে এসেছি, মানে থালাটা ধুয়ে রেখে এসেছি।
তো এখন আবার আসলাম ঘরে। তোমাদের দাদাভাই আজ হাতের কাজ দোতলাতে বসেই করছে, কেননা নিচের তলাতে বসে করলে মাম্মাম প্রচুর ডিস্টার্ব করে। তো আমি এই ফাঁকেই এখন বিছানাটা সুন্দরভাবে একটু গুছিয়ে নিচ্ছি। এই শীতের সময় বিছানার যে কি অবস্থা হয়, বিশেষ করে কম্বল, লেপ এই সমস্ত জিনিসের জন্যই বিছানাটা একদম মানে ভর্তি হয়ে যায়। তো আমি সকালবেলাটাই চেষ্টা করি খুব সুন্দরভাবে পরিপাটি করে বিছানাটা গোছানোর, তারপর তো সারাদিন কতবার গোছাই তার কোনো ঠিক নেই। তো এদিকে বিছানাটা গুছিয়ে নিয়েছি, কিন্তু এই ফাঁকে আমার মাম্মাম আবার চলে এসেছে। তো আমি যে কাজই করি না কেন আমার মাম্মাম আমার পিছন পিছন ঘুরতেই থাকে। যদি আমাকে দশ মিনিট না দেখে তাহলে তো কোনো কথাই নেই, দশ মিনিট না পাঁচ মিনিট মতো যদি আমাকে না দেখে তাহলে চলে আসবে আমার কাছে। তো দেখো এখন বিছানাটা তো গুছিয়ে নিয়েছি, কতক্ষণ যে ভালো থাকবে সেটাই ভাবছি। তো চলো এখন আর সময় নষ্ট করব না, মাম্মামকে এখন আবার সকালের খাবার খাওয়াবো। মাম্মাম জল খেয়েছে, অনেকটা হাঁটাচলা করলো, ওকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি। এবার আসি মাম্মামের সকালের খাবারে। তো মাম্মামকে আজ সকালবেলায় আমি ফেনা ভাত খাওয়াবো। আর এখানে একটা আলুর অর্ধেকটা পরিমাণে সিদ্ধ দিয়েছিলাম আর দুটো শিম নিয়েছি। তো এটা দিয়েই মাম্মামকে সকালের খাবারটা খাওয়াবো। আর হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব, তারপর ওকে খাইয়ে দেব। এখন ভালোই শীত পড়েছে, আর জানো তো মাম্মামের গত বছরের জামা একটাও হয় না। তো মাম্মাম এখন যে জামাটা পরে রয়েছে এটা গত বছরের জামা, কিন্তু ওর গায়ে প্রচণ্ড টাইট হয়ে যায় আর অনেকটা ছোট হয়ে গেছে। তো ভাবছি আজই যাব একটু বাজারে, তো শপিং মলে যাব, মামামের জন্য কিছু ড্রেস কিনতে হবে, তো ওর সোয়েটার কিনতে হবে, তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। সেই কবে থেকেই ভাবছি যে বাজারে যাব বাজারে যাব, কিন্তু হচ্ছেই না। ভাবছি আজ যাব কাল যাব, এই করে হচ্ছে না। তো ফাইনালি আজই যাব। আর বাড়ি থেকে কোথাও বেরোনোর সময় জানো তো কাজগুলো একটু কমপ্লিট করে না গেলে হয় না। নির্দিষ্ট টাইমের মধ্যে কাজগুলো করে নিই, তারপর নির্দিষ্ট টাইমেই বেরোই। আজকে সকালবেলায় অনেক জামা কাপড় হয়েছে, সেগুলো কেচে ধুয়ে নিয়ে চলে এসেছি একদম ছাদে। ছাদে এসে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো তোমাদের দাদাভাইয়ের পকেটের মধ্যে দেখলাম কি একটা রয়েছে, মানে পকেটটা পুরো ফুলে রয়েছে। আর এই জামা কাপড়গুলো আমি গরম জলের মধ্যে মানে সার্ফ দিয়ে একদম আটটার সময় ভিজিয়ে রেখেছিলাম, আর ধুয়েছি প্রায় সাড়ে দশটার দিকে। তো এদিকে দেখলাম অনেকগুলো টাকা রয়েছে, তো এটা কিসের কাগজ কে জানে, কাগজটা পুরোই নষ্ট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, ভাবলাম যে না তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো আমার বরমশাইয়ের জামা কাপড় কাচতে গেলে এরকম টাকা পয়সা মাঝে মধ্যে পাওয়াই যায়। তো পরে আবার বলে দিই যে তোমার পকেট থেকে এতগুলো টাকা পেয়েছি। আর এই জামা কাপড়গুলো জানো তো সকাল আটটার সময় আমি গরম জলে মানে সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সাড়ে দশটার দিকে কেচে দিয়েছি। তো টাকাগুলো একদমই ভালো আছে। আমি ভেবেছি হয়তো ছিঁড়ে যাবে, না হলে কালার উঠে যাবে, কিন্তু একদমই ঠিক আছে।
তো আমি টাকাগুলো আমার রুমের মধ্যে যে জানলাটা রয়েছে সেখানেই দিয়েছিলাম শুকাতে, তো ভালোভাবেই শুকিয়ে গেছে। তো দোতলার ছাদ থেকে চলে এসেছি আবার নিচে, মাম্মামকে এখন স্নান করাচ্ছি। তোমাদের তো বলেছি একটু ব্যস্তই রয়েছি, আমরা যাব একটু শপিং করতে। মাম্মামের কিছু শীতের পোশাক কিনবো আর আমার কিছু ড্রেস কিনবো। তো দেখা যাক কি কি কিনি আর তোমাদের সঙ্গেও শেয়ার করার চেষ্টা করব। মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি আর এদিকে গাছগুলো লাগিয়েছি, দেখো কত সুন্দর হয়ে উঠেছে। তো এই গাছগুলোতে যখন ফুল ফুটবে সত্যি খুব ভালো লাগবে। তো এখন আমি রেডি হব, তারপর মাম্মামকে রেডি করাবো। তো আমাদের নহাটা বাজারেই যাব, আর আমাদের নহাটা বাজারে যে শপিং মলটা হয়েছে সেখানেই যাব। এখনো পর্যন্ত আমি যাইনি, শুধু মুখেই শুনেছি, মানে লোকের মুখে শুনেছি যে না ভালোই হয়েছে, কিন্তু আজ ফাইনালি যাব। তো মামামকে এদিকে রেডি করাচ্ছি, দেখো কীরকম ঢং করছে। তো এখন মাম্মামকে রেডি করাতে আসলে এত পরিমাণে যে দুষ্টুমি করে কি আর বলবো, ওকে রেডি করাতে আসলে পুরো মানে অধৈর্য হয়ে যেতে হয়, এত পরিমাণে দুষ্টু করে। কখনো শুয়ে পড়ে, কখনো চুপচাপ থাকে, আবার কখনো এত পরিমাণে দুষ্টু করে। তো ফাইনালি আমি তো রেডি হয়ে গেছি আর এখন মাম্মাম সোনাকে রেডি করাচ্ছি। শুধুমাত্র মাম্মামকে সঙ্গে নিয়েই শপিং করতে যাওয়া একদমই যায় না, মাম্মাম এত পরিমাণে ছোটাছুটি করে, সঙ্গে আরেকজনকে নিয়ে যেতে হয়। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমার সঙ্গে যেতে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের একটু কাজে চাপ রয়েছে, বলল কি যে আমি যেতে পারবো না। তারপর বোনকে ফোন করলাম, বোন বলল কি আচ্ছা তাহলে আমিই যাব। আর বোন রয়েছে বাপের বাড়িতে, তো ও প্রায় দুদিন না তিন দিন মতো এসেছে। তো আমি বললাম কি তুই তাহলে আসিস, তাহলে মাম্মামকে একটু রাখতে পারবি। তো আমি আর মাম্মাম বেরিয়ে পড়েছি, আর মাম্মাম ওর ঠাম্মিকে এখন টাটা দিল আর বলে আসলো যে আমি যাচ্ছি, মানে সেটাই ইঙ্গিত করে বলে আসলো যে আমরা যাচ্ছি বাজারে। তো এই যে দেখো আমার মাম্মাম সোনা। তো এখন চলো যাওয়া যাক বাজারের দিকে। তো আমার মাম্মাম তো হেঁটে হেঁটেই খুব সুন্দরভাবে যায়। আর আমার মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, তোমরাও মাম্মামকে অনেক অনেক ভালোবাসো যারা আছো, মানে অনেকে আছো মাম্মামকে অনেক অনেক ভালোবাসো। তো এই যে মাম্মামের মাসিমণি চলে এসেছে, তো মাম্মামের মাসিমণি অনেকক্ষণ ধরেই ওয়েট করছিল এখানে। তো এখন আমরা যাব। তো বোনকে অনেকদিন পরেই দেখলাম। তো বোন আবার আমাদের বাড়িতেও আসবে আমার অ্যানিভার্সারির সময়, সেই সময় তোমাদের সঙ্গেও দেখা হবে। তো এখন মাম্মাম দেখো বুঝে গেছে যে ওর মাসিমণি এটা, আর চুপচাপ রয়েছে। তো আমার বোন বলছিল যে মাম্মাম চুপচাপ রয়েছে কেন, তো আমি বললাম ও বুঝে গেছে যে ওটা ওর মাসিমণি।
তো এখানে অনেকটা সময় কাটিয়েছি, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে চলে এসেছি শপিং মলে। আর এই যে আমাদের নহাটা বাজারে শপিং মল হয়েছে, এটা হচ্ছে স্টাইল হাব। তো যাওয়া যাক ভেতরে, আর কেমন কি কালেকশন আছে আমি জানি না, আজই প্রথম যাচ্ছি, আর কোথায় কি আছে জানি না, সবই শুনে নেব। তো প্রথম ফ্লোরে মানে গ্রাউন্ড ফ্লোরে আমি দেখছিলাম, তো ওইখানে সবই ছেলেদের কালেকশন রয়েছে। আর এই যে ফার্স্ট ফ্লোরে আসলাম, এখান থেকেই এখন সমস্ত কিছু কেনাকাটা করব, কেননা এখানে সমস্ত মেয়েদেরই কালেকশন রয়েছে। আর এত ভালো ভালো জিনিস রয়েছে কি আর বলবো, আমি আসিনি তো ওই জন্য জানি না, তো দেখে গেলাম। এরপরে যখন আসবো তখন আমার জন্য অনেক কিছুই শপিং করব। তো মাম্মাম এসেই এত পরিমাণে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে কি আর বলবো। তো এই হুডিগুলো দেখছিলাম মাম্মামের জন্য, তো বেশ ভালোই লাগছে। তো এখান থেকে আমি দুটো নিয়েছি মাম্মামের জন্য, তো বাড়িতে গিয়েই দেখাবো যে কি কি নিলাম। তো এখানকার স্টাফগুলো আমাকে অনেকটা হেল্প করছিল, আর মাম্মামকেও অনেক অনেক ভালোবাসা দিচ্ছিল, তো অনেক গাইড করছিল আর কি। আর এই ড্রেসগুলো দেখো এত সুন্দর, মানে ড্রেসগুলো অপূর্ব। তো মেয়ে বাচ্চাদের ড্রেস দেখলে মনে হয় সবই কিনে নিই, এমন মনে হয় আমার। তো দেখো এই ড্রেসটাও কত সুন্দর। তবে এখন শীতকাল, একটু হাতা কাটা টাইপের ড্রেস আমি নেব না, একটু ফুল হাতা টাইপের ড্রেস নেব। তো আমি মামামের ড্রেসগুলোই দেখছিলাম বেশি। তো দেখো এই টপটাও কত সুন্দর। তোমাদের সঙ্গে আমি বেশিরভাগ শপিং ব্লগ শেয়ার করি না, অনেক দিন বাদেই আজ আমি শপিং ব্লগ শেয়ার করলাম। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগছে। আর এখানকার কালেকশান যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নহাটাতে এসো স্টাইল হাবে। তো এখানে অনেক অনেক ভালো ভালো জিনিস আছে। আর আমার গায়েরও অনেক ড্রেস দেখেছি, যেগুলো এখন মানে আমি দুই একটা মতো নিয়েছি, আর পরের বার এসে আবার নেব, তো মনে মনে ভেবে গেছি। তো বোন এখান থেকে কয়েকটা জিনিস নেবে বলছিল। তো এখানকার কালেকশানগুলো অনেকটা ভালো। দেখো জলের বোতল রয়েছে, তো অনেক ধরনের জলের বোতল রয়েছে। এখানে প্লাজো প্যান্টের অনেক অনেক কালেকশান রয়েছে, আর খুবই দারুণ কালেকশান। আমি এখান থেকে একটা নিয়েছি, আর তোমাদের দেখাবো আমি কি কি কিনেছি আর মামামকে কি কি কিনে দিয়েছি। তো এখানে কালেকশন সত্যি খুবই ভালো। আর এই টপটা দেখতে পাচ্ছ, মামামের জন্য দেখছিলাম। এই টপটা দেখতে যেমন সুন্দর, এর দামও অনেক অনেক সুন্দর। এর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। এখন আপাতত আমার কাছে অত টাকা নেই, তার জন্য আমি নিলাম না, পরে আমি নেব, ওই জন্য আমি একটু ভিডিও করে রাখলাম।
তো আমাদের শপিং করা হয়ে গেছে আর এখন আমরা বিল করব, তারপর বাড়ির পথে যাব। অনেকটা দেরি হয়ে গেছে, ভেবেছিলাম যে এক ঘন্টার জন্য এখানে সময় দেব, কিন্তু এক ঘন্টার বেশি হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টার বেশি সময় লেগে গেছে। তো আমার মাম্মামেরও অনেকটা খিদে লেগে গেছে, কি আর করব। আর সামনে দেখতে পাচ্ছ আমাদের নহাটা হাই স্কুল রয়েছে। তো আমার বোন এখন চলে যাবে বাপের বাড়িতে। ওকে বলছিলাম যে আমাদের সঙ্গে চল বাড়িতে, কিন্তু ওর মেয়েকে রেখে এসেছে বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে রেখে এসেছে মায়ের কাছে। ওই জন্য বোন আর আসলো না, বোন চলে গেছে। আর এদিকে মামামকে নিয়ে বাড়িতে চলে এসেছি। আর এখন আমার মাম্মাম সোনার জন্য খাবার তৈরি করছি, তৈরি করছি না মানে মামামের জন্য খাবার আমি রেডি করছি। তো মামামকে দুপুরবেলা ভাত খাওয়াবো আর সেই সঙ্গে তরকারি, আর কি দিয়ে কি খাওয়াবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভাত নিয়ে নিয়েছি মামামের জন্য, আর এদিকে তরকারি নিয়ে নিচ্ছি। তো আজ বাড়িতে ইলিশ মাছ নিয়ে এসেছিল, তোমাদের তো দেখিয়েছি, কিন্তু ইলিশ মাছ মাম্মামকে খাওয়াবো না। আর ইলিশ মাছ খাওয়ালে অনেক সময় পেটে গ্যাসও হয়, তো এখন খাওয়াবো না। মামামের পেটটা একটু নরম রয়েছে, তো ভাবলাম ইলিশ মাছ খাওয়াবো না, আজ শিঙি মাছই খাওয়াই। তো এদিকে শিঙি মাছ দিয়ে তরকারি রান্না করেছে আমার শাশুড়ি মা, সেটা দিয়েই দুপুরবেলায় ওকে খাইয়ে দিয়েছি। তো এখন পাঁচটা দশ বাজে আর সন্ধ্যা প্রদীপ এখন দিয়ে নিলাম। তো বাইরের পরিবেশ তোমাদের তো দেখালামই, আর প্রত্যেকটা ঘরে আমি একটু ধূপ ধুনো দেখিয়ে দিচ্ছি। আর এখন সবার জন্য আবার চা বানাবো, তো চা বানিয়েও নিয়েছি। আর চলো এখন সবাইকে চা দিয়ে দেবো, বিশেষ করে আমার শাশুড়ি মাকে আর শ্বশুর মশাইকে দিয়ে এসেছি। আর তোমাদের দাদা ভাই আর আমি এখন একটু বসে বসে চা খাবো ঘরের মধ্যে বসে। মাম্মাম এখনও ঘুম থেকে ওঠেনি। তো চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগ।